সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান আহুজা পিয়ানো, স্ট্রেঞ্জার সহ বিভিন্ন ব্র্যান্ডের মাইক মেশিনের অরিজিনাল 10K বলিয়ম। আপনারা জানেন, ইন্ডিয়ান মাইক মেশিনগুলোতে A10K volume থাকে, আর আমরা মার্কেটে যেই ভলিউমগুলো পাই সেগুলো হচ্ছে B10K, যার কারণে সাউন্ড কোয়ালিটি অ্যাকুরেট পাওয়া যায় না। আমরা নিশ্চিন্তে আপনাদের বলতে পারি, আমাদের কাছ থেকে এই ভলিউমগুলো ক্রয় করে আপনার ব্যবহৃত মাইক মেশিনে ব্যবহার করলে সাউন্ড কোয়ালিটি আগের মতোই পাবেন। এছাড়াও আমাদের কাছ থেকে মাইক মেশিনের driver circuit board, audio circuit board, power transformer, output transformer, input coil সহ যে কোনো খুচরা কম্পোনেন্ট ক্রয় করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জেলায় সাউন্ডের মালামাল পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। মাইক মেশিনের ভলিউম সহ যে কোনো খুচরা কম্পোনেন্ট ক্রয় করতে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। সম্মানিত ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তীতে দেখা হবে MD sound টেকনোলজির নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।